গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা কিন্তু বৃষ্টি দিয়ে শুরু, রাত্রেও তাই বৃষ্টি দিয়েই ঘুমানো। আর উঠেও দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে। আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা কাল থেকে। আপনাদের ওখানে কেমন কি ওয়েদার আছে? চলুন বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম, সাথে থাকুন। সারাদিন বৃষ্টির ওয়েদারে কি করি না করি পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, আগে তো টিফিন, কিন্তু টিফিন ইচ্ছা ছিল দাদা আজকে একটুখানি বাইরে থেকে কিছু নিয়ে আসবে, কিন্তু এত বৃষ্টি পড়ছে কি করে যাবে বলুন তো বাইরে। আলাম যা আছে সেটাই করে দিই, সেটাই খাও। তা কি করি না করি, চল বৃষ্টি পড়লে ভালোও লাগে, আবার বৃষ্টি পড়লে ভালো লাগে না। কেন একদম কাপড় জামা দেওয়ার যে কোনো জায়গা নেই আমাদের, কোথায় কি দেবো বৃষ্টি পড়লে, আর বাইরে বেরোনোরও অসুবিধা। চলুন বন্ধুরা সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন এত বৃষ্টি পড়ছে বাইরে দেখুন, আর অন্ধকার করে আছে। আমি লাইট জ্বেলে আছি ঘরে, পুরো অন্ধকার করে আছে একদম। সেই রাত্রির থেকে পড়ছে, আর তার সঙ্গে হাওয়াও চালাচ্ছে কি, আর একদম ওয়েদার বাজে হয়ে আছে। চলুন, লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে, না হলে কিন্তু পুরো ঘর দুয়ার একদম অন্ধকার হয়ে আছে দেখুন। আর এখানে আপনাদের দাদাভাই কি করছে, এই যে সব উঠে সব এবার পরিষ্কার করছে। আর আমার সোনা বাবারা খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারাও কিন্তু এই যে আমার সোনা বাবারা বসে আছে, দু সোনা বাবা তারা। আর বাইরে ভীষণ বৃষ্টি। আমার দুদিকেই কিন্তু ওই দিকটা নেই, আমাদের এই ঘরের দিকে কিন্তু জানলা খুললেই কিন্তু গাছপালা। চলুন, আর দাদা ঝাটপাট দিয়ে নিক, দাদা বিছানা টিছানাগুলো গুছিয়ে নিক, সব কিছু করে নিক, আমি দেখি টিফিন কি খাওয়া হয়। চলুন সাথে থাকুন বন্ধুরা। বৃষ্টির ওয়েদারে দেখি আপনাদের দাদা কি কি করতে পারে আজকে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাজার, পুরোটাই কিন্তু শেয়ার করবো আপনাদের সঙ্গে।
বলবে এসব কথা?
এই দেখুন দাদা আলু পটল সব কাটতে বসে গেছে, এই যে কাটতে বসে গেছে, কি হবে দেখা যাক।
পটলের বাড়া। আরে হল খিচুড়ি হবে, হোল খিচুড়ি।
দাদা রান্না করবে, আমি না।
হুম, দাদা গা
দাদা দেখছেন তো, বলবেন দাদাকে।
যাচ্ছিস দেখো আমাদের।
এবার একটু ফল খেয়ে নিই। টিফিন খাওয়ার পর একটু কিন্তু আমি প্রতিদিনই একটু করে ফল খাই, সবাই খাই, আমি একা না, সবাই খাই কিন্তু আমি ফল। আমি এখন এই যে একটা পেয়ারা খাবো, আর এই যে মৌসুমি লেবু কেটে নিয়েছি, একটু মৌসুমি লেবু খাবো।
আর দাদারা কি খাচ্ছে ভাববেন আমি একা খাচ্ছি, ওদের দিচ্ছি না, ওরাও কিন্তু খাচ্ছে। দাদার হাতেও বাটি, এই যে ছেলের কাছেও বাটি, মৌসুমি লেবু। আর ওরা আপেল খাচ্ছে, আমি আপেল খাই না, তার জন্য ওরা আপেল আর মৌসুমি লেবু খাচ্ছে, আর আমি পেয়ারা আর মৌসুমি লেবু খাচ্ছি। চলুন, এটা আমার প্রতিদিনেরই খাওয়া টিফিন। সকালে টিফিন খাওয়ার পর আমরা একটু করে ফল খাই। বন্ধুরা, আজকে আমার সোনা বাবাদের দুপুরের খাওয়া দাওয়া এই দেখুন, একটু আপেল, খেজুর, বাতাসা, আর এই যে এইগুলো কটকটি, বাদাম, এগুলো সব দেওয়া হয়েছে আজকে ওদের খাওয়াতে।
কিন্তু সব মদ ফদ খাচ্ছে শুধু। হুম, মদ দেখাচ্ছে।
আজকে দুপুরের খাওয়া দাওয়া ওদের এটাই। যেহেতু একাদশী, সেহেতু ওদের আজকে অন্ন দেওয়া যাবে না, তার জন্য আজকে সাবুটাও আনা হয়নি, খুব বৃষ্টি পড়ছিল, ওর জন্য কিন্তু ওদের আমরা এইটাই দিয়েছি খেতে।
আরে ফল এই বলি না কেন? আমি তো কালকে ভিজাতে পারি, আজকে
একাদশীতে এদের দেওয়া যায় না কোনো অন্যের জিনিস।
আজকে তো আজকে তো গাছ গরমে খাওয়া যাবে না, ধূপ দিয়ে আছে।
বলবেন আমার সোনা বাবাদের। এই যে দু সোনা বাবা কিন্তু আমার খেতে বসে গেছে, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
দেড়শো টাকা নিয়ে গেছে, দেড়শো টাকা।
বন্ধুদের বলো আমাদের আজকে এইটাই খাওয়া দাওয়া। আমাদের খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে এতে কমেন্ট করবেন কিন্তু।
বয় নিলে কম দাম হয়, তাই যা থাকে তত একশো দশ পনেরো টাকা নিয়ে যেটা
আমার মা আমাদের এইটাই খেতে দিয়েছে আজকে, খেয়ে নাও।
বয় নিলে কম, আর লুজ নিলে এক টাকা।
রাধে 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 রাধে। হাই বন্ধুরা, এই যে চান করে কিন্তু আমি চলে এসেছি। আসার পর সোনা বাবাদেরও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা শুয়ে পড়েছে। এবার আমাদের খাওয়ার টাইম। চলুন বৃষ্টির দিনে কি রান্না করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই প্রতিদিনের মতনই, যে আপনাদের দিদিভাই বৃষ্টিতে কি রান্না বান্না করলো। চলুন বন্ধুরা একটু দেখে নিই। এখন গরম গরম খিচুড়ি দেখতেই পাচ্ছেন এখনও ধোঁয়া উঠছে। আর এই যে মোচার বড়া, বেগুন, আলু আর পটল, এই তিন রকম ভাজা করেছি, আর মোচার বড়া করেছি, আর হচ্ছে গরম গরম খিচুড়ি, ঝাল খিচুড়ি। এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি না, এটা যেরকম ঘরোয়া খিচুড়ি হয় আদা জিরে বাটা দিয়ে সেরকম খিচুড়িটা রান্না করেছি, মুসুর ডাল মুগের ডাল দিয়ে। এটা কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি না। চলো বন্ধুরা, এটা কিন্তু আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া দিলাম। আজকে দুপুরে আমরা কি খাওয়া দাওয়া করব চলুন বলবেন কিন্তু যে বৃষ্টির দিনে খাওয়া দাওয়াটা আমাদের ঠিক আছে কি না। আর এই রকম সেদ্ধ চালের খিচুড়ি, এটা আদা রসুন পেঁয়াজ দিয়েও করে, ওটাও খেতে খুব সুন্দর লাগে। যেহেতু আপনারা আমার অনেক ভিডিওতেই দেখছেন আমরা ওইসব খাচ্ছি না, ওই জন্য কিন্তু আমি নিরামিষ করেছি, আদা জিরে বাটা দিয়ে আর ঝাল ঝাল করে। এটা আপনাদের দাদা খেতে খুব ভালোবাসে, তাই আজকে এটাই করেছি। বলবেন দুপুরে রান্নাটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। চলে আসুন তাড়াতাড়ি করে সবাই মিলে খেতে বসে যাই। চলুন বন্ধুরা।